আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে পুরান ঢাকার তেহারি। পুরান ঢাকার এই তেহারি খেতে যেমন সুস্বাদু, মাশাআল্লাহ তৈরি করতেও কিন্তু অনেক সহজ। তো পুরান ঢাকার তেহারি তৈরি করার জন্য চুলায় একটি বড় দেখে প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর তেহারিটা কিন্তু সম্পূর্ণ সরিষার তেলের উপরেই রান্না করতে হয়। তেলটা যখন গরম হয়ে গেছে ঠিক ওই পর্যায়ে তেলের উপরে দিয়ে নিলাম দুই কাপের মতো পেঁয়াজ কুচি। তারপর দিয়ে নিলাম পেঁয়াজের উপরে প্রায় দশ থেকে বারোটির মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো দেখুন আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি, এতে করে তেহারিটা একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। তো পেঁয়াজ এবং কাঁচামরিচটা তেলের সাথে হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে নিলাম পেঁয়াজের উপরে দুই টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা পেঁয়াজ এবং কাঁচামরিচের সাথে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। এখন দিয়ে নিচ্ছি আমি গরুর মাংস। আর গরুর মাংসগুলো দেখুন আমি একটু তেহারি কাট করে কেটে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি গরুর মাংসের উপরে এক টেবিল চামচ লবণ, আর দিয়ে নিচ্ছি গরুর মাংসের উপরে আধা কাপের মতো টক দই। আর এই টক দইটা ঘরেই তৈরি করে নিয়েছি। তো এই যে দেখুন গরুর মাংসটা এখন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে নিব। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপর দিয়ে নিলাম গরুর মাংসের উপরে বিরিয়ানির মশলা, আর এটা হচ্ছে রেডিমিক্স বিরিয়ানির মশলা। তো এই যে দেখুন বিরিয়ানির মশলাটা দেওয়ার পর আবারও গরুর মাংসের সাথে খুব ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় দশ মিনিটের মতো। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ দশ মিনিট পর চলে এসেছি। এর মধ্যে কিন্তু দেখুন গরুর মাংসটা একদম পারফেক্টলিভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আর একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এখন কষানো গরুর মাংসের উপরে দিয়ে নিয়েছি ধুয়ে নেওয়া পোলার চাউল, আর এটা হচ্ছে চাষি পোলার চাউল। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের চাল দিয়ে কিন্তু তেহারিটা রান্না করতে পারেন। তো এখন পোলার চালগুলো মাংসর সাথে খুব ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিব এবং পোলার চালটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন হাঁড়ি এবং খন্তা থেকে খুব সুন্দর একটা শনশন শব্দ তৈরি হচ্ছে, তখন বুঝে নিতে হবে পোলাও চালটা ভেজে নেওয়া হয়ে গেছে।
তো এই যে আলহামদুলিল্লাহ দেখুন পোলার চালগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি ভেজে নেওয়া পোলার চালের উপরে পরিমাণ মতো পানি। তো পানিটা দেওয়ার পর এই তো আমি পোলার চাল এবং গরুর মাংসটা একটু আলতো হাতে ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব বলক আসার আগ পর্যন্ত। তো এই যে আলহামদুলিল্লাহ দেখুন তেহারি বলক চলে আসছে। এখন আমি আর একটু নাড়া দিয়ে নিব। আর যখন দেখবেন তেহারিটা একটু বলক চলে আসছে তখন কিন্তু আলতো হাতে নাড়া দিতে হবে, যাতে করে তেহারির চালটা ভেঙে না যায়। তো এখন আমি একটু লবণটা চেক করে দেখছি, তো লবণটা কম হয়েছে, তাই আমি আরও এক টেবিল চামচের মতো লবণটা দিয়ে নিব। লবণটা দেওয়ার পর আমি তেহারিটা আর একটু নাড়া দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব আরও পাঁচ মিনিটের মতো। তো এই যে আলহামদুলিল্লাহ আমি আবারও পাঁচ মিনিট পর চলে এসেছি। এখন আমি তেহারির চালটা একটু আলতো হাতে নাড়া দিয়ে নিব। উপরের তেহারির চালটা আমি নিচের সাইডে দিয়ে দিব এবং নিচের তেহারির চালটা একটু উপরের দিকে উঠিয়ে দিব। এতে করে তেহারির চালটা সমানভাবে সিদ্ধ হয়ে আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো দমে রেখে দিব। তো এই যে আলহামদুলিল্লাহ পাঁচ মিনিট পর আমি আবারও চলে এসেছি। এখন তেহারিটা আপনাদেরকে একটু উল্টিয়ে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। তো এই যে দেখুন মাশাআল্লাহ তেহারিটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে। আর তেহারিটা যখন আমি রান্না করেছিলাম তখন ঘ্রাণে আমার ঘর একেবারে মোমো করছিল। তো এখন আমি তেহারিটা আপনাদেরকে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো। তো আমার আজকের এই তেহারি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।